বয়স মাত্র চার, ভাল করে কথাও বলতে পারে না। এই বয়সেই ব্রিটিশ সংবাদমাধ্যমের শিরোনামে উঠে এসেছে ছোট্ট রোমান। মায়ের আইফোনের লক খুলে তার প্রাণ বাঁচিয়েছে এই ব্রিটিশ শিশু। ঘটনাটি ঘটেছে গত সাতে মার্চ। দক্ষিণ লন্ডনের বাড়িতে নিজের ভাই বোনের সঙ্গে খেলা করছিলেন রোমান। আচমকা অজ্ঞান হয়ে পড়ে যান তার মা। যে পরিস্থিতিতে বড়দেরই বুদ্ধি কাজ করে না, সেই পরিস্থিতিতে উপস্থিত বুদ্ধি কাজে লাগায় চার বছরের শিশুটি। মায়ের আঙ্গুল ছুঁয়ে তার আইফোনের লক খোলে সে। তারপর সেখান থেকে অ্যাপের মাধ্যমে ব্রিটেনের অ্যাপকালীন নম্বর নাইন নাইন নাইনে ফোন করে। অপারেটর যখন তার কাছে জানতে চান কি হয়েছে, রোমানের উত্তর ছিল তার মায়ের মৃত্যু হয়েছে। খুদের মুখে এই উত্তর শুনে অপারেটর আবার প্রশ্ন করেন, কি করছে তার মা? তার উত্তরে রোমান বলে, মা শুয়ে আছে, চোখ বন্ধ আর নিঃশ্বাসও নিচ্ছে না। রোমানের উত্তর শুনে মিনিট পনেরোর মধ্যেই গিয়ে পৌঁছায় উদ্ধারকারী দল। হাসপাতালে নিয়ে যাওয়া হয় তার মাকে। জ্ঞান ফিরিয়ে আনা হয় তার। আপাতত তিনি সুস্থ রয়েছেন বলে জানা গেছে। ছোট্ট রোমানের এই কৃতিত্বে বিস্মিত হওয়ার পাশাপাশি গর্বিত তার পরিবার। সঠিক শিক্ষা ছোট থেকেই মানুষকে কতটা পরিণত করে তোলে, রোমান তার অন্যতম উদাহরণ বলে মনে করছেন সকলে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।